হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে উমানন্দ দ্বীপ এইখানে, এবং এছাড়াও এখানে অনেক দর্শনীয় স্থান আছে, সেগুলো কিভাবে তোমরা একদিনে দর্শন করতে পারবে সেটা দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখো। হরে কৃষ্ণ।
এখন বাজে সকাল আটটা। আমরা আজকে যাচ্ছি গুয়াহাটি, যেখানে ব্রহ্মপুত্র নদীতে স্নান করব। আমরা মন্দির থেকে বেরিয়ে মেন নিচে যে গেটটা আছে সেই গেটের ওখান থেকে বাস পাওয়া যায়। বাসে পনেরো টাকা করে ভাড়া নেয়। সকাল সকাল যদি বেরো আরও সকালেও যেতে পারো, পনেরো টাকা ভাড়া লাগবে বাসে। মানে ট্রেনেও যাওয়া যায়, কিন্তু এখান থেকে ট্রেনে স্টেশন যেতেই প্রায় চল্লিশ টাকা করে নেবে, আবার ওখান থেকে ট্রেনে। তো সেই জন্য একদম আমরা বাসেই চেপে পড়েছি। বাসে পনেরো টাকা করে ভাড়া নেবে। তো আজকে ওখানে গিয়ে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ। এই যে আমার মা।
তো এটাই সেই ব্রহ্মপুত্র নদী। এই যে মাঝখানে যে ব্রিজটা দেখছো এটা নতুন করে তৈরি করছে। তো আজকে সারাদিন অনেক দর্শন আছে, তো তোমরা ভিডিওটাই কিভাবে লঞ্চে চাপতে পারবে, কত টাকা লাগে সব কিছুই জানতে পারবে, তাই স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করো।
ওখানে নেমে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি সামনে লঞ্চ ঘাটে। গুয়াহাটি জায়গা স্নান করার জায়গা বললেই হবে, মানে গুয়াহাটিতেই নামিয়ে দেবে।
তো বললামই বাসে চেপে গুয়াহাটিতে ওরা স্নানঘাট বললে ওরা নামিয়ে দেবে সেই স্নানঘাটের কাছে। এবং ঘাটের এখানে খুব সুন্দর করে ফল বানানো আছে। তো কাটা ফল তো খেতে হয় না, কিন্তু তোমরা যদি বলো নতুন করে বানিয়ে দিতে সেটা ওরা বানিয়ে দেবে। তো লঞ্চে এখানে জোয়ার চলছে, যার কারণে এখন লঞ্চ যাবে না। তো কি করে আমরা যাব সেটা দেখার জন্য ভিডিওটাই সঙ্গে থাকো।
এনারা বলছেন যে প্রাইভেট লঞ্চ, যেগুলো এখানে সরকারি লঞ্চ আছে বেসরকারিও আছে, তো এখানে যারা প্রাইভেট লঞ্চে নিয়ে যায় তারা বলছে যে নিয়ে যাবে একশো টাকা করে পার হেড, তো একশো টাকা করে এরা নিয়ে যাবে। তো চলো, এটা হচ্ছে মন্দিরের এই জলের মাঝখানে মন্দিরটা, তো সেই জন্য জোয়ার ভাটার ব্যাপারটা ওদের লক্ষ্য করতে হয়। তো যেহেতু এখন জোয়ার, তাই যেগুলো সরকারি সেগুলো নিয়ে যাচ্ছে না, যেগুলো বেসরকারি তারা টাকার পরিমাণটা একটু বেশি নিচ্ছে, একশো টাকা করে দিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন এই কাঠের পায়ের ওপর দিয়ে যাচ্ছি, মামারা আসছে। আর গোপী আসতে জয় ব্রহ্মপুত্র কি যাই হোক। এখানে টিকিট একশো টাকা করে, দশ জনের হাজার টাকা। আর লঞ্চে আমরা ওপরে এসেছি, ওপরে বসার জায়গাগুলো চেয়ার আছে। আর এই যে এই নদীর মাঝখানে আমরা যাবো এখন, নিচেও আছে জায়গা, তো ওপরে যেহেতু ভিউজটা বেশি সুন্দর লাগছে সেজন্য আমরা উপরে চলে এসেছি।
তো এই যে আমরা যে লঞ্চটায় চেপেছি, যেহেতু এখন ভাটা চলছে সেই জন্য দ্বীপের মাঝখানে ওরা নিয়ে যাবে না, আমাদের চারপাশটা দর্শন করাবে। কিন্তু তোমরা এরকম যদি জোয়ার ভাটার সমস্যায় পড়ো, তারপরেও কি করে তোমরা ওই মন্দিরের ভেতরে যেতে পারবে সেটা দেখার জন্য এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে। তো এখন আমরা পুরো মন্দিরটার চারপাশটা পরিক্রমা করব, তো সঙ্গে থাকো। হরে কৃষ্ণ।
অ্যাকচুয়ালি সরকারিটাতে আশি টাকা নেয় আর বেসরকারিতে দুশো টাকা নেয়, কিন্তু এখন একশো টাকা নিচ্ছে যেহেতু সরকারিটা বন্ধ আছে। তাই রোদ উঠেছে, তো এই জায়গাটা দারুণ লাগছে।
এটা পুরোটাই ঘুরবে। এদিকে রোপও আছে, ওইদিকে রোপ সিস্টেম আছে, ওইদিকে রোপেও করেও যাওয়া যায়। তো আমরা গিয়ে এখন দেখবো রোপে কিভাবে যাওয়া যায় না যাওয়া যায়, জিজ্ঞেস করবো।
তো ভিউজটা এখানে খুব সুন্দর ছিল বলে আমি আর দিদি এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, আর পেছনে ভিডিওটা আমার একটা ভাই করে দিচ্ছিল। যাই হোক, এখানে প্রথমবার আসলে পরে অনেক কিছুই যে জেনে তবে আসতে হবে সেটা সত্যি এখানে এসে জানতে পারলাম, কারণ আমাদের সেরকমভাবে জানা ছিল না কিভাবে যায় না যায়, কীরকম করলে একবারেই আমরা ওই মন্দিরে যেতে পারতাম এবং কিভাবে আমরা ওপারে আরও অন্যান্য মন্দির দর্শন করতে পারতাম, এগুলো সবই আমরা ওখানে গিয়েই জানতে পেরেছি। সত্যি আমরা যে না জানলে কত কিছুই অজানা থেকে যায় সেটা ওখানে গিয়ে বুঝতে পারলাম। যাই হোক, আমাদের আগেই সেই সব জায়গার সব কিছু জেনে নিয়েই যাওয়া উচিত, কারণ আমরা যেই লঞ্চে এখন চেপেছি সেটা কিন্তু আমাদের শুধু মন্দিরটাই যে চারিদিকটা দ্বীপটা দেখছো এই চারিদিকটাই পরিক্রমা করাবে। এর ভেতরে যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা, এই যে সাদা রঙের বাড়ির মতো দেখতে পাচ্ছ, ওর ওপরে আরও যেতে হয়, ওটা একটা রাস্তা আছে সেটার ওপর দিয়ে যেতে হয়। যাই হোক, ওই মন্দিরটাই কিন্তু প্রথমবারে আমরা যেতে পারিনি। এই যে একশো টাকা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে লঞ্চে করে, সেটাই শুধুমাত্র চারিপাশটা পরিক্রমা করিয়েছে। কিন্তু এরপরে আমরা কি করে যাব, কত টাকা লেগেছে, সবটাই জানার জন্য তোমাদেরকে স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে।
আজকে জোয়ার চলছে সেই জন্য নিয়ে গেল না, তাই এখন পাশেই নৌকা আছে, নৌকার ব্যবস্থাও আছে কিছুটা আগেই। তো ওখানে পার হেড দুশো টাকা করে লাগে, আর এখানে বুকিং করতে হচ্ছে আগে। ফোন নাম্বার, নাম, কতজন যাচ্ছে সেগুলো করতে হচ্ছে। আর এখানে নৌকা আসছে বিকেল চারটে অবধি লাস্ট নৌকা, মানে ওখান থেকে আসে, আসা যাওয়া দুশো টাকা। তো আসা যাওয়া দুশো টাকা হয়ে গেলে ওখান থেকে দর্শন করে নিয়ে আসবে, যেদিন লঞ্চের অসুবিধা থাকবে। এমনি সরকারি লঞ্চ আশি টাকা নেয় যাওয়া আসা, কিন্তু যেহেতু আজকে লঞ্চ বন্ধ আর আমরা ওই ওই লঞ্চটা একশো টাকা করে গিয়ে শুধু চারিদিকটা পরিক্রমা করে আসতে পারলাম, কিন্তু মন্দিরের ভেতরে ঢোকা গেল না যেহেতু জোয়ার চলছে। সেই জন্য আমরা এখন পাশেই নৌকা স্ট্যান্ড আছে, ওখানে চেপে সবাই যাব। আর ওখানে কোনো টাইম লিমিটেশন নাই, তো আমি মানে দর্শনে সঙ্গে সঙ্গে ওটাতেই নিয়ে আসতে হবে ওই নৌকাতে, সেরকম কিছু না। ওখানে দর্শন করে চারটের মধ্যে লাস্ট নৌকা আসবে, সেটাই চেপে চলে আসলেও হবে, আর তার আগে হয়ে গেলে তার আগেও আসতে পারো। তো চলো আমরা এখন নৌকায় চেপে দর্শন করবো। হরে কৃষ্ণ, সঙ্গে থাকো। এই নৌকাগুলো যাবো, এখান থেকে নৌকায় আমরা এখন চাপবো। সবাইকে লাইফ জ্যাকেট পরে নিতে হবে। তো এই যে নৌকার নিচে এরকম বসতে হচ্ছে। এই গোপীকে পরে দাও। আচ্ছা, মন্দিরের নাম হচ্ছে উমানন্দ। ওই উমানন্দ মন্দিরে আমরা এখন যাচ্ছি নৌকায় করে। হ্যাঁ মাসি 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 মাসিরা সব লাইন জয় হোক।
বলার পরে যাই হোক, আমরা এখানে বসে আছি, ওই দ্বীপটায় যাবো।
ठीक है, ऊपर मत जाना, ऊपर मत जाना, हाँ ऐसे।
তো ওই ভেতরে তো সবাই বসেছে, আমরা বাইরে একটু বসে আছি। আর ওই যে লঞ্চ ঘাট,
ये हमारा बहुत आ रहा है, हाँ दर्शन करके यहाँ आ जाए तब पता चलेगा आदमी हो जाए कि नहीं जाएगा। बोलेगा हम नहीं बाद में जाएगा, क्योंकि कोई जाता हम जाएगा।
এরা খুব কেয়ারফুলি ভাবে নিয়ে যায়, এখানে লাইফ জ্যাকেট পরিয়েই নিয়ে যায়।
आइए, आपका मर्जी है, लास्ट साल में है
তো আমরা পরিনি, কারণ আমরা গঙ্গা দেবীর কাছে থাকি এবং নৌকায়ও চলাচল চলাচল করি, কিন্তু এটা রুলস আছে।
वही लोग कैसा है तो मालूम नहीं है ना, ये बात है ना।
তো যাই হোক, আমরা পরিনি। আর কিছুক্ষণ দূরেই আমরা পৌঁছাবো, ওই দ্বীপটায় আমরা যাচ্ছি এখন, ওই যে দ্বীপটায়। তো আমরা আগে জানলে আমরা লঞ্চে চাপতাই না, যদি মানে এরকম করে নিয়ে যাবে বললে আগেই আমরা এটাতেই চাপতাম, কিন্তু জানা ছিল না।
गर्मी है कुमारी आता है, लेकिन वो पानी बहुत आज, आज बारह है थोड़ा।
তো জানা না থাকলে সত্যিই অনেক প্রবলেম হয়।
ये ये ब्रह्मपुत्र है, ये ब्रह्मपुत्र अभी अभी तो धुबरी से जाता है, लेकिन वो कन्याकुमारी ऐसे जाता है।
তোমরা অবশ্যই এরকম যদি পারো তাহলে নৌকাতেই যেতে পারো। নৌকায় বললামই যাওয়া আসা দুশো টাকা, এটাই করে তোমরা যেতে পারো। আর যদি লঞ্চে যেতে চাও, যদি জোয়ার না থাকে, ভাটা থাকে, তাহলে তোমরা লঞ্চেও যেতে পারো।
यहाँ में तो आपका बड़ा बड़ा लोग हैं, लेकिन देखने के क्या है, ठीक है आना आदमी आना है तो हमको झगड़ा मत करिए, है कि नहीं।
সরকারি লঞ্চেও যেতে পারো, বেসরকারিতেও যেতে পারো। সরকারিতে আশি টাকা, আবার বলছি বেসরকারিতে দুশো টাকা। তো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ।
आपका आप जमीन इलाका है, पाप है, लेकिन ये डूबे हैं अभी अभी
দ্বীপটা দেখতে পাচ্ছ, যদি এই দ্বীপটা ডুবে যায় তাহলে নৌকাও আসা বন্ধ হয়ে যায়। তো ওই দ্বীপটা যদি না, যতক্ষণ না ডুবছে ততক্ষণ নৌকা চলাচল হয় এবং লঞ্চ চলতে পারে না, লঞ্চ একদমই বন্ধ হয়ে যায়, কিন্তু নৌকা চলতে থাকে।
गाँव से गाँव को वो अभी मिलेगा, दुर्गोविंद मिलेगा, दिवस मिलेगा, बहुत सुंदर सुंदर मंदिर है।
এই দ্বীপটা বন্ধ হয়ে গেলেই তাহলেই বন্ধ হয়ে যাবে নৌকা চালানো।
और आपका कृष्णा है, राधा कृष्णा के लिए है, वो भी मंदिर है, देखने को अच्छा है।
তো এখন এইটার উপর ডিপেন্ড করে ওই মন্দিরটাই যাওয়া সম্ভব হয়।
नहीं आपका मर्जी, आप फेरी है अभी वो फेरी
ওই যে দূরে লঞ্চ, ওই লঞ্চে আমরা গিয়েছিলাম, আর একটুখানি বাকি আছে। আর রোপ, ওই যে রোপ, রোপে একশো টাকা করে লাগে। আর এই যে জায়গাটা দেখছো, এইখানে মন্দির দর্শন করে ফিরে এসে আবার ওই যে ওই রোপে যারা যাচ্ছে তারা রোপে ওপারের মন্দির দর্শন করতে যাচ্ছে।
যে এখানে মন্দিরের সাথে ওপারেও এক মন্দির আছে, ওপারে যদি তোমরা যেতে চাও তাহলে এই নৌকা করেই আবার ফেরত গিয়ে আবার লঞ্চে দশ টাকা করে নেয় সেখানে গিয়ে।
ওটাতে জল বেড়ে যাবে।
बहुत हमारा बहुत हरदम करता है, वो लोग आ जा रहा, वो जा रहा,
আর যদি রোপে আসতে চাও দিয়ে একশো টাকা করে যাতায়াত, মানে যেতে একশো আসতে একশো, দুশো টাকা। আর যদি শুধু নৌকা এখান থেকে গিয়ে মানে বোটে করে দশ টাকা করে ওইদিকে গিয়ে শুধু রোপে আসতে চাও সেটাও হবে।
कितना आदमी है, पाँच सौ आदमी है। तो मैं चिंता मत करिए, हमारा बहुत नहीं आएगा, ये नहीं है, ये बात है। हाँ
তো ওইদিকে নৌকা বন্ধ হয় পাঁচটার সময়, আর এইখানে এই শিব মন্দিরে উমা নন্দ মন্দিরে বন্ধ হয় চারটের মধ্যে নৌকো।
बस डूबने के लिए उतना पड़ेगा ना, आप देखने के बहुत आ रहा, ये बहुत हमको जरूर ले जाएगा।
তো অনেক দর্শনীয় স্থান আছে, সময় নিয়ে অবশ্যই এসো কামাখ্যা মন্দিরে, আর জেনে বুঝে এসো, দেখে শুনে সবকিছু করে সময় নিয়ে অবশ্যই এসো।
हमारा बहुत आ गया, वो बहुत छोड़ दिया, वो जो आदमी आएगा हम ले जाएगा।
তো চলো সঙ্গে থাকো, আর একটুখানি পরে আমরা উঠে পড়বো।
আর এই যেখানে জলটা বেড়ে গেলে আর যাবে না, সেটা বলে দে জলটা। ভাবে এরা সবাইকে যত্ন সহকারে নামাচ্ছে। এখানে নিচে বসে থাকতে হয়, আর ওঠার সময় সিঁড়ি দিয়ে উঠতে হবে এখান দিয়ে। চ, তো এখান থেকে এরা সব অপেক্ষা করছে নৌকায় যাবে বলে আবার, আর আমরা এখানে এখন যাব দর্শনে। তো আমরা একটা দ্বীপের মধ্যে আছি, চারিদিকে জল। আগে পঞ্চাশ রুপিয়া, হ্যাঁ, তো এগুলো পঞ্চাশ টাকা করে এক একটা। সেটা তো ঠিক আছে, অত দূরে দ্বীপের মধ্যে, দ্বীপে মাঝখানে ওদেরও আনতে অনেক কষ্ট হচ্ছে, যার কারণে এগুলো বেশি দাম নিচ্ছে। হনুমান জয় হনুমান।
দূরে মন্দির, কৃষ্ণ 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 রাম রাম। এখানে হরগৌরীর মন্দির, হরগৌরী মন্দির, উমানন্দ মন্দির।
यहाँ का
बड़ी लंबाई कहानी ये बताने में समय लगेगा। ये लाइन।
যাই হোক, মন্দিরের ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, যেটুকু পেরেছি সেটুকু দর্শন করেছি এবং তোমাদেরকেও করালাম।
মন্দির মন্দিরের ভেতরে কোনো রকমের মোবাইল অ্যালাউ নেই, যে স্বাভাবিক। তোমরা অবশ্যই এসে এখানে দর্শন করে যাও।
তোমরা অবশ্যই এখানে এলে পরে এই জায়গাটায় দর্শন করতে এসো।
একটা পুরো দ্বীপের মাঝখানে এই মহাদেবের মন্দিরটা, আর চারিদিকে গোল করে জল।
তো আমরা এখান থেকে এবার ফিরে যাব নৌকায় করে এবং ওখান থেকে আবার ওপারে যাব দর্শন করতে।
গেছি এবার এখান থেকে আর একটা মানে নৌকার পাশেই নৌকার পাশেই একটা লঞ্চের ঘাট আছে, যেটা ওপারে আর একটা মন্দিরে যায়, যেটা কৃষ্ণের মন্দির আছে এবং রাধাকৃষ্ণের অনেক কটা বিগ্রহ আছে, সেগুলোতে এখন যাবো। এখান থেকে সরকারি যেহেতু সেই জন্য দশ টাকা করে নেবে এখানে, এটা আলাদা মন্দির। তো চলো দর্শন করে আসি। আবার বলে দিই, একটা প্রথমেই বাঁদিকে লঞ্চ ঘাট পড়বে, যেটাই ওপারে কৃষ্ণের মন্দিরে নিয়ে যাবে, যেটা দশ টাকা ভাড়া। তার মাঝখানে নৌকা আছে, যেটা দুশো টাকা নেয় উমানন্দ মন্দিরে নিয়ে যেতে। আর তারপরে ডান দিকে একটা লঞ্চ ঘাট আছে, যেটা শুধু উমানন্দ ঘাট নিয়ে যেতে দুশো টাকা নেয়। তো তোমরা এলে অবশ্যই দর্শন করে, এখানে টিকিট কাটা হচ্ছে। তো দশ জনের নাম বলতে হবে, ফোন নাম্বার একটা বললেই হবে। দশ টাকা করে টিকিট, পাঁচ টাকা। তো ফাইনাল টিকিট আমাদের হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি টিকিট নিয়ে লঞ্চ ঘাটে। এটা হচ্ছে এমভি সুদর্শন, জেটির নাম। ওটা কোথায় বসলো? সিটগুলো বাড়ির মতো। এই যেটার নাম হচ্ছে এমবি এমভি ভাগীরথী। এটা টিকিট কাউন্টার।
তো উমানন্দ দ্বীপ দর্শন করে আমরা আবার এপারে এসে আরেকটা লঞ্চে চেপে পড়েছি, যেটার মূল্য দশ টাকা করে নিল। এবং এখান থেকে আমরা যে পারে যাব সেখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে দোল গোবিন্দ দর্শন করতে, সাথে হরে কৃষ্ণ মন্দির দর্শন করতে, এছাড়াও দীর্ঘেশ্বরী মন্দির দর্শন করতে। তো যাই হোক, এটা জোয়ার ভাটার ওপর ডিপেন্ড করে না, যেহেতু উমানন্দ খুব ছোট্ট একটা দ্বীপ, সেই জন্যই ওখানে যাওয়া আসার ব্যাপারে জোয়ার ভাটাটা দেখে।
লঞ্চ থেকে নেমে পড়েছি। দেড়টার সময় লঞ্চ ছেড়েছিল, আর এখন বাজে কটা দাদা? কটা বাজে গো?
বাজে হচ্ছে দুটো, আধ ঘন্টার মতো লেগে গেছে। এবার এখান থেকে আমরা যাব মন্দিরে। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই বেশি ভিডিও করতে পারছি না। হরে কৃষ্ণ। কি অবস্থা এখানে, টোটোওয়ালাদের নিয়ে খুব সমস্যা, দাম প্রচুর বলছে, তো তোমরা একটু বার্গেনিং করে চাপবে অবশ্যই, সব জায়গাতেই একই। মহাপ্রভু শ্রী শ্রী দৌল গোবিন্দ মন্দির। বৃষ্টি হচ্ছে চারিদিকে। অটোতে চেপে পড়েছে দোল গোবিন্দ মন্দির দর্শন করে, বিগ্রহ অপূর্ব সুন্দর দোল গোবিন্দের। আর ওখান থেকে দর্শন করে আমরা অটোতে করে যাচ্ছি আদ্যশক্তি মানে দীর্ঘেশ্বরী দুর্গা মন্দির, যেখানে দুর্গা দেবী ডান চরণটা আগে রেখেছিলেন। ওখানে দর্শন করে তারপর আমরা হরেকৃষ্ণ মন্দির যাব। আরো অনেক কটা দর্শনীয় স্থান আছে। বার্গেনিং অবশ্যই করবে, পার হেড একশো টাকা করে নেবে, কিন্তু অনেকে তিন হাজার চার হাজার এরকম টাকা বলবে। বেশি লোক নিয়ে এলে ওটা সুবিধা। আমরা যেমন দশজন আছি টোটাল, তো তাতে কমই লাগছে, অসুবিধা কম হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। এটার নাম শ্রী শ্রী দীর্ঘেশ্বরী দেবালয়। এখানে নাকি বাঘও দেখতে পাওয়া যায় মাঝে মধ্যে, সবসময় না, মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। দীর্ঘেশ্বরী মন্দির, এখানে একশো আটটা সিঁড়ি আছে। দিয়ে আমরা ওপরে হেঁটে হেঁটে যাবো এখন, দিয়ে দর্শন করবো। বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু ওয়েদার ভীষণ ভালোও লাগছে। তো চলো, পড়েছে এদিকে আমরা যাচ্ছি। তার এর ওপরে পুরো মেনের ওপরে পড়েছে, এখানে তার পড়ে আছে। তো ফাইনালি একশো আট সিঁড়ি চড়ে এসছি মন্দিরে। আমরা আমরা গাছ, এখানে টিফিনেরও ব্যবস্থা আছে কুপন দিয়ে। এখানে একটা পালকি কোথায় দিদি দেখতে খুব ফেলেছিল ভগবতীর পদযুগল। নিচে খুব অন্ধকার। দেবী মায়ের পদযুগল আছে, মানে মার্কণ্ড মুনি ঋষি এখানেই ধ্যান শুরু করেছিল এবং মা সন্তুষ্ট হয়ে ভগবতী দেবী মুনিকে আশীর্বাদ দিয়েছিল, এই চরণ চিহ্ন রেখে গিয়েছে দিয়ে। এই যে দীর্ঘেশ্বরী মা। আমরা অনেকক্ষণ আসার পরে শ্রী হরে কৃষ্ণ মন্দির নর্থ গুয়াহাটিতে চলে এসেছি। তো মন্দিরের ভেতরে গিয়ে দর্শন করে আসি। ফাইনালি ফাইনালি ইসকন মন্দির। যা
তো ফাইনালি ভগবানের দর্শন লাস্টে বিকেলবেলায় করে নেওয়ার পরে এবার আমাদের ফেরার পালা। তো যাই হোক, সব জায়গায় তো খাবার খাওয়া যায় না, এখানে মা ভগবানের প্রসাদ আছে, তো সেই জন্য আমরা লোভ সামলাতে পারিনি। আমি অলরেডি বার্গার নিয়ে নিয়েছি, সাথে পিৎজাও নিয়ে নিয়েছি। তো এবার এগুলো প্রসাদ পাবো। হরে কৃষ্ণ।
ফাইনালি আমাদের বলা হয়েছিল সন্ধ্যে ছটার সময় লাস্ট লঞ্চ যাবে, তারপরে আর যাবে না। কিন্তু আমরা পৌনে ছটার সময় তো পৌঁছেও জানতে পারছি যে লঞ্চ ছেড়ে দেবে তাড়াতাড়ি। যাই হোক, আমরা খুব এন্ড মুহূর্তে একদম মানে ছাড়ছে তার আগেই আমরা চেপেছি। হর্ন মানে হর্নও দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তোমরা কিন্তু টাইম মেনটেন অবশ্যই করবে, পারলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আসার চেষ্টা করো, মানে দর্শন করে, নাহলে অসুবিধায় পড়তে হবে।
তো এখন আমরা সবাই রুমে ফিরবো। আজকের মতো এটুকুই দর্শন হলো। আবার আগামী দিন আমরা দর্শনে বেরোবো। আগামী দিন কী কী দর্শন করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।
সন্ধ্যে ছটার সময় বাসে চেপেছি, এক ঘন্টা সময় লাগবে, আর ফেরত আসবো আরও এক ঘন্টা দর্শন করে তারপরে আটটা অবধি লাস্ট বসেছিল, বসে চলে আসছি।
আর সাথে এরপরে আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।